বারবার আল্লাহ তাআলা একটা কথা আমাদেরকে বলছে, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ। বারবার বলছে, বান্দা মোমেন তুমি আমার, তুমি ভুল কইরো না, তোমারে আমি ঈমান দিয়েছি, তোমারে আমি মুসলমান বানিয়েছি, তোমারে আমি মোমেন বানিয়েছি, তোমার ঈমান আমি গ্রহণ করেছি, তোমারে ঈমানদার বলে আমি স্বীকৃতি দিয়েছি, এজন্যই তো তোমারে ডাক দিয়েছি। ডাক দিয়ে আমি তোমার কাছে একটা জিনিস চাই, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, নিজেকে মুত্তাকি বানাও। এই কথাইটা বিশ্বাস করেন, আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এভাবে বন্ধু বারবার বলেছে ইত্তাকুল্লাহ। কি বলেছে বলেন? সবাই বলেন না না, আরবিটা বলেন, ইত্তাকুল্লাহ বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। পুরা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন নিজের আজিম, নিজের বড়ত্ব, শ্রেষ্ঠত্ব সব কিছু বারবার বুঝাইছেন। কতভাবে বলছেন আল্লাহ কোরআনে নিজেকে তুলে ধরেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব বান্দা আমার হাতে। অহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে আমি ক্ষমতাবান। আমার মতো মহান মালিককে ভুলে যাওয়া বান্দা এটা কোনোভাবেই মানায় না। আমাকেই ভয় করা উচিত, আমাকেই ভালোবাসা উচিত। দুইটাই আল্লাহ বলছে, ভালো যদি সবচেয়ে বেশি বাসো তো আল্লাহকেই ভালোবাসো, ভয়ও যদি সবচেয়ে বেশি করো তো আল্লাহকেই করো, আল্লাহকেই করো, আল্লাহকেই করো। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। আবার আল্লাহই বলছেন ইন্নামাল মুমিনুনা ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তাদেরকেই বলে যারা আল্লাহর নাম শুনলে অন্তর আত্মা যাদের ভয়ে কেঁপে ওঠে, কেঁপে ওঠে। মান খাশিয়ার রহমানা বিল গায়ব, না দেখে যে মহান আল্লাহকে ভয় করে। তো আল্লাহর ভয় ইমানদারের কাছে আল্লাহর চাওয়া, আমাদের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া। আল্লাহ আমাদের কাছে এটা চায়। আল্লাহ আমাদের, আল্লাহ যেন বলে, বান্দা বিশ্বাস করো, আমি দয়া করে মায়া করে ঈমান তো এমনিই দিছি বেটা। সেদিন মায়ের পেট থেকে বের হইছিলা, আমি এক পবিত্র মুসলমান মায়ের ঘরে তোমারে জন্ম দিয়ে আমি যেন বলছি, আনিস চলো ইমানটা সাথেই নিয়ে যাও, ইসলামের পরিচয়টা সাথেই নিয়ে যাও। আর আমি মায়ের পেট থেকে বের হওয়ার পরে আমার ডান কাঁধে আর বাম কাঁধে আজান দিয়া একামত দিয়া আমারে যেন শুনায় দিছে, তুই বড় ভাগ্যবান, তুই এক ইমানদারের সন্তান। ভাইয়া, এটা কত বড় দৌলত, বিশ্বাস করেন, ইমান কত বড় দৌলত। সাত আসমান ও জমিন যদি কাউকে হাজার বারও দেওয়া হয়, কিন্তু ইমান নাই, আল্লাহর কসম তার এক কানা করি কোনো মূল্য নাই, এক কানা করে। পৃথিবীর সমস্ত বেঈমান কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাস্তিক, মুরতাদ, এরা সকলে মিলেও যদি পৃথিবীর সমস্ত ভালো কাজও করে, ইমান না থাকার কারণে খোদার কসম আখেরাতে এক জাররা কোনো বিনিময় পাবে না, বিনিময় পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলছে, সমস্ত বেঈমান কাফের হাসরের ময়দানে তাদের যাবতীয় কর্মকাণ্ড মিজানের পাল্লায় ওজনের জন্য দিলে তারা এক বিন্দুও ওজন আসবে না, আসবে না। অতএব আমার ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা বললেই হে ঈমানদারগণ, এটা যদি বলে তা আপনারা কে কে হাত তুলবেন চাই তোলেন তো। মানে এই ডাকে যে আপনারে ডাকছে এ কথা আপনি বুঝছেন নি? বলেন, বলেন, আপনারা সবাই বুঝছেন কিনা বলেন। তাহলে এই যে এই যে বুঝলেন, হাত নামান, যে আমারে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলাতে, হে ঈমানদারগণ বলাতে যে আপনি হাত তুললেন, আপনি যে বুঝলেন যে এটা আমারে ডাকছে, আমারে বলছে, এর চাইতে বড় সৌভাগ্য আর কি, এর চাইতে বড় সৌভাগ্য আর কি। তো সেই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিলেন, এমনি দিলেন। আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ দিনাজপুরে দাওয়াত ও তাবলীগের মেহনতে এক চিল্লা সময় দিছিলাম। এই চিল্লার সফরে আমার ছাব্বিশ জন সাথী ছিল আমার সাথে। পুরা চল্লিশ দিন আল্লাহর রাস্তায় ছিলাম। ষোলো জন আলেম আমার সাথে ছিল। চল্লিশ দিন আলহামদুলিল্লাহ আমরা দিনাজপুরে মেহনত করছিলাম। আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ করাইছেন। চল্লিশ দিন পরে আমরা যখন কাকরাইলে আমাদের জামাতের এই চল্লিশ দিনের মেহনতে পরবর্তীতে চল্লিশ দিনের জন্য চিল্লার জন্য যারা ওই দিনাজপুর থেকে আল্লাহর রাস্তায় বের হইছে, কাকরাইল আমরা সাথে নিয়ে আসছি। তো সেই সংখ্যাটা হলো সাড়ে নয়শো লোক, তেষট্টিটা জামাত। কাকরাইলের মেম্বর থেকে কাকরাইলের মুরব্বী পাঁচবার বা ছয়বার জিজ্ঞাসা করছে কথা এটা যে কয় জামাত? তা আমাকে মৌলানা সাহেব একজন বলল তেষট্টি। উনি এটা বোঝেই না কথা এটা যে কি কয় হেতে। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। তো বলতেছিলাম ওই সময় একজন বাহাত্তর বছর বয়স্ক একটা লোক, তার দুই ছেলে মুসলমান, লোকটা হিন্দু। ওনার ছেলেরা আমগোর কাছে বলছিল যে হুজুর আমার বাবারে যদি একটু কালেমার দাওয়াত দিতেন। আমি তিনজন হুজুর সহ আমি একজন, আরো দুইজন আলেম নিয়া আড়াই ঘন্টার চাইতে বেশি ওই চাচারে, বাহাত্তর বছর বয়স্ক লোকটা, কি পরিমাণ কাকুতি মিনতি করছি তার কাছে যে চাচা আপনি কালেমাটা পড়েন, আপনার দুইটা ছেলেই কালেমা পড়ছে মুসলমান, ছেলের বউ মুসলমান, আপনার নাতি নাতনিগুলো মুসলমান, আপনার পরিবার বলতে যারা তারা সবাই মুসলমান, আপনি একটা লোক বাকি রইলেন, আপনি কালেমাটা পড়েন, কালেমাটা পড়েন। কত অনুরোধ করছি, চোখের পানি ফেলছি আমি, কিন্তু লোকটা কালেমা পড়েন। সে বলে না আমি পড়বো না। তখন আমি আমার জামাতের সাথীদের কাছে এসে বলছিলাম, বিশ্বাস করেন যে হায়, বাহাত্তর বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার মালিকের নাম বলে নাই, আর আমারে আপনারে আল্লাহ তাআলা সেই দুই বছর বয়স থেকে কত বড় দৌলত দিছেন যে কত হাজার বার আমরা আমাদের মালিকের কালেমা উচ্চারণ করতে পারছি। এই সৌভাগ্যের কি প্রতিদান, এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি হইতে পারে বাপ? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, বান্দা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। কোরআনের ব্যাপক ব্যবহৃত শব্দ এটা, তাকওয়া, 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 তাকওয়া। এখন আসেন, এই তাকওয়া মানে কি, যেটা আল্লাহ আমার কাছে চাইছেন, এই সেইটাই হলো দুইটা জিনিস। এক নাম্বার তারকুল মুনকারাত, আরেকটা হলো ফি'লুল খায়রাত। এক নাম্বার হলো সমস্ত গুনাহ বর্জন করা, দুই নাম্বার হলো সমস্ত হুকুম পালন করা।
তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনের কাছে চায় দুইটা জিনিস। বান্দা তুমি ইমানদার, তোমারে বলছি, তোমারে জান্নাত দেবো আমি, আমি তোমার জন্য বানাইছি জান্নাত। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে মুত্তাকির জন্যই জান্নাত বানানো হয়েছে। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল। কেন? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে, এই কারণে সফল। তাহলে জান্নাত আল্লাহ বানাইছেনই ইমানদারের জন্য। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আল্লাহ বলেন আমি আমার নেককার ইমানদার বান্দার জন্যই জান্নাত বানিয়েছি। অতএব আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানাইছেন, ঈমান আমাদেরকে দিয়েছেন। এবার শুধু আল্লাহ আমাদের কাছে চাচ্ছেন আমাকে ভয় করে গুনাহ বর্জন করো, নেক আমলে অভ্যস্ত হও, প্রতিটা হুকুম পালন করো, প্রতিটা গুনাহ বর্জন করো। আমারে তুমি দেখো নাই বান্দা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমারে ভয় করো, আমারে দেখতে চাও চারিদিকে তাকাও, জিদার দেখতা হো তু হি তু, এই জমিন ও আসমানের ডানে বামে উপরে নিচে যেদিকেই দেখবা বান্দা, আমি আল্লাহকেই খুঁজে পাবা। গাছে দেখো, মাছে দেখো, ফলে দেখো, ফুলে দেখো, মানুষের নিজের দেহের মধ্যে, ওয়াফি আনফুসিকুম, তোমার নিজের শরীরের মধ্যে দেখো, আমি আল্লাহকেই খুঁজে পাবা, আমার কুদরতি খুঁজে পাবা। তোমার বাড়ির সামনের গাভীটার দিকে দেখো, লাল রঙের গাভী, কালো রঙের গাভী, সাদা রঙের গাভী, অথচ প্রতিদিন আমি বের করি দুধ সাদা ধবধবে, রং ভিন্ন, কালার ভিন্ন, দুধের রং একই কালার। আল্লাহ বলেন এভাবে যেদিকে দেখবা আমি আল্লাহকে খুঁজে পাবা, আল্লাহকে খুঁজে পাবা। অতএব আমাকে না দেখেই তুমি ভয় করো, আমাকে না দেখেই ভালোবাসো, আমাকে না দেখেই আমাকে ডাকো, না দেখেই কবর মানো, না দেখেই হাসর মানো, না দেখেই কেয়ামত মানো, না দেখেই কবরের আযাব বিশ্বাস করো, না দেখেই জান্নাত বিশ্বাস করো, না দেখেই জাহান্নামকে ভয় করো। না দেখে যদি তুমি আমাকে বিশ্বাস করো, ভয় করো, আমি ওয়াদা দিলাম তোমার পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দেব, আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব। এই কথাইটাই আল্লাহ এখানে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে বিল গায়ব, না দেখে। এখানে তাফসীরে কুরতুবির মধ্যে লিখছে ইয়াখাফুনা আল্লাহ ওয়া ইয়াখাফুনা আযাবাহু, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর আযাবকে ভয় করে, আখিরাতের সবগুলো ঘাটকে ভয় করে, নিজেদের মৃত্যু, কবর, কবরের আযাব, হাসরের মাঠ, আমলনামা, মিজান, পুলসিরাত, জান্নাত জাহান্নাম, এই সবগুলো বিষয়ের চিন্তা করে, ভয় করে যে হায় মিলবে কিনা, শাস্তি হবে কিনা, জান্নাতে যেতে পারবো কিনা, জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা, আমার আল্লাহকে পাবো কিনা, এই সব ভয় যার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আমি ওয়াদা দিলাম আমি আমার এমন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব।
ও আজরুন কবির, এবং মহান বিশাল বড় প্রতিদান স্পষ্ট লিখছে, ইয়ানি আল জান্নাহ, তাফসিরে লিখছে, অর্থাৎ আমি আল্লাহ আমার জান্নাত তাকে বুঝায়। তার মানে কি? তার মানে বুজুর্গানে দিন বলে যে হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে দুইটা জিনিস বুঝাইয়া দাও, নিজের ঈমান, নিজের তাকওয়া। এক নম্বরে ঈমান বুঝাইয়া দাও, দুই নম্বরে গুনাহমুক্ত একটা জীবন বুঝাইয়া দাও। গুনাহ থেকে বাঁচো, নেক আমলে অভ্যস্ত হও। তা আল্লাহ তাআলা বলবে, বান্দা ঈমান আর তাকওয়া আমাকে দাও, আমার জান্নাত আমার থেকে নাও, আমার থেকে নাও, আমার থেকে নাও। আমার ভাই, আজকে আপনাদের কাছে আমার এটাই আখেরি কথা, গুনাহ ছেড়ে দেন। এই যুবক ভাই, নাফরমানি ছেড়ে দাও বন্ধু আমার। কি পরিমাণ নওজোয়ান আজকে এই এক মোবাইলের আসক্তি হয়ে সারা দিন সারা রাত নারী ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের দৃশ্য, সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা রাত নর্তকীর নাচ দেখে। হায় হায়, আপনারা জানেন না বয়স্ক বাবারা, আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনাদের অগণিত ছেলেরা মেয়েরা আজকে এই নওজোয়ান সাথীরা যাদের হাতে এই বড় মোবাইলগুলো আছে, এই অসংখ্য ছেলে মেয়ে আজকে প্রতিদিন প্রতি রাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া এই মোবাইলের মধ্যে অনলাইনে জুয়া খেলে, জুয়া জুয়া খেলে, জানেন না, জুয়া খেলে, অনলাইনে জুয়া খেলে, অনলাইনে বাজি ধরে, ওইখানে ওই বেঈমান ক্রিকেট খেলে, আর এই নাফরমান এখান থেকে ওই বল ছক্কা মারবে, ওইটা চার মারবে, ওইটা বাউন্ডারির বাইরে মারবে, এই এই কথাইগুলোর উপরে হাজার হাজার টাকা বাজি ধরে, বেট বেট বোঝেননি, বাজি ধরে, বাজি ধরে এখান থেকে লক্ষ লক্ষ টাকা। মুসলমানের সন্তান, হায় সন্তান, ওই ক্রিকেট খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়, সে তোকে কোনোদিন কিছু দিল না, আর কোনোদিন তোর খবরও নেবে না। কার জন্য নিজের এই সুন্দর যৌবন শেষ করে দিল? কার জন্য এই হায়াত শেষ করে দিলাম? এরে বাপ, আপনাদেরকে আমি বলি, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোনোদিন একটা মুসলমানের ছেলে ষোলো বছর, চোদ্দ বছর, আঠারো বছর কোনোদিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লো না একটা দিন, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এই জানোয়ার মানুষের বাচ্চা কেমনে হয়? আরে তার বাপকে, তার মাকে, কে তারে, কার ঘরে সে বড় হইল? মুসলমানের সন্তান এত বড় নাফরমান কেমনে হয়? তিরিশ বছর একজন মুসলমানের ঘরে প্রতিদিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি চলে। প্রতিদিন আপনার ঘরে ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, নাতি নাতি প্রতিদিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে। এ কেমন জিন্দিগি বাপ, এ কেমন গুনাহ! তিরিশ বছর মিথ্যা বলে মানুষ, পঞ্চাশ বছর সুদের লেনদেন করে, চল্লিশ বছর ধরে প্রতিদিন বাজারে ব্যবসা ওজনে কম দেয়। হায় মুসলমান, মুসলমান এত পাষাণ হয় কেমনে?
মুসলমান এভাবে আল্লাহর নাফরমানি কেমনে করে বাপ? একজন মুসলমান, আরে গুনাহ তো আমারও, ওনারও, ওনারও গুনাহ তো আমাদের সবার, গুনাহ তো আছেই। এক তো আমি পিছলা খাইয়া পড়লাম, তো আবার উঠে দাঁড়াইলাম। আরেকটা হলো লাগাতার ধারাবাহিক হাসতে হাসতে গুনাহ, হাসতে হাসতে গুনাহ। কোনোদিন নামাজ পড়ে না, প্রতিদিন সুদের ব্যবসা করে, প্রতিদিন। ষাট বছর বয়স হুজুর, ষাট বছর বয়সের একজন লোক, ওই লোকটা কেমনে বিড়ি সিগারেট খায় আমারে বলেন বুঝাই। এই মানুষটা তাইলে কবর মনে পড়বে কোন দিন? আজও সময় হয় নাই, ষাট বছর হায়াত চলে গেছে, এখনো বিড়ি খায় মুসলমান। ষাট বছর বয়স, এখনো চা দোকানে বসে নর্তকীর ছবি দেখে, নাটক সিনেমা টেলিভিশন দেখে। হায় হায়, আহা চাচা, আপনি তাইলে কবরে যাবেন কোন দিন? আপনি মরবেন কোন দিন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, বান্দা আজও কি সময় হয়নি? আহা ইমানদার, আমি আল্লাহর ভয়ে দিলটা নরম করার সময় আজও হয়নি। ষাট বছরের চাচা আপনাকে বলি, আজও সময় হয় নাই, আজও সময় হয় না। নব্বই বছরের বয়স্ক লোক বিছানার মধ্যে পড়ে রয়েছে। আমার আত্মীয় আমার আত্মীয় বলতেছে যে আ নিঃশ্বাসে নিঃশ্বাসে কয়, নাতিগার বউগা যদি ছাইয়া যেতে পারতাম তাইলে আর দুঃখ ছিল না। আরে ডাকাত তুই বেটা, নব্বই বছরের বুড়া মিয়া, তুই তোর নাতির বউ ছাইয়া কি করবি? কথা বলেন না কেন? নাতির বউর লোকে তোর কি বেটা? এটা কোনো কথা হইল? মানে নব্বই বছর বয়স, আজও কবরের কথা মনে পড়ে নাই। হায় হায় মুসলমান, হায় মুসলমান, হায় মুসলমান। আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন, আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন, গুনাহ থেকে বাঁচান, নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে, মুমিন, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মানে কি? গুনাহ থেকে বাঁচাও। এখানে নারান অর্থ গুনাহ থেকে বাঁচাও। তার মানে কি? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব শত শত মাহফিলে চিল্লায় চিল্লায় মাঝে মাঝে চিৎকার করে বলে যে হে আল্লাহর বান্দা, গুনাহ আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন। প্রতিটা গুনার ওই পিঠে আগুন আছে বন্ধু, সুদের প্রতি টাকার ওই পিছনে আগুন জ্বলে, বেহায়া নারীর দেহে আগুন জ্বলে, উলঙ্গ ছবি আর নাচ গান, মোবাইলের ওই নর্তকীর দৃশ্যের মধ্যে বন্ধু যুবক আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে। আমি বন্ধু বললাম, তুই আগুন থেকে বাঁচ বন্ধু, কষ্ট পাইবা, নাইলে কষ্ট পাইবা। কোরআন শরীফে আছে, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। আল্লাহর নবী বলছে, মালাকুল মউত আজরাইল নাফরমানের জান কবজ করবার সময় কলজাটার মধ্যে ধইরা একটা টান দিবে, রুহটা ছিঁড়া ফেলবে, একদম ছিঁড়া ফেলবে, একটা টান দিয়া ছিঁড়া ফেলবে। কণ্ঠনালীর কাছে আইসা আটকায়া যাবে রুহ, বের হতে চাইবে না নাফরমানের রুহ। আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল তখন ওই কণ্ঠনালীর কাছ থেকে ধরে রুহটা টাইনা হেসরাইয়া ছিঁড়া তারপরে বাহির করে। যুবক, নামাজ যারা পড়ো না, মনে রাখিস তোর কলজা ছিঁড়া ফেলবে। আল্লাহ বলছে, এই নির্মম মৃত্যু আজরাইল, এই ভয়ানক এই মৃত্যু হলো কেন? ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। আল্লাহ বলেন, এই বেঈমান আমার কথায় বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ বলে, যাদেরকে বলা হয়েছিল বারবার নামাজ পড়তে, অথচ নামাজ পড়লো না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মিথ্যাবাদী নাফরমান সেদিন তোর জন্য অপেক্ষা করছে জাহান্নাম। দুনিয়া ভোগ করতে দেব বেঈমান। আল্লাহ বলে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলছে, নাফরমান আমি দুনিয়া ভোগ করতে দেব, দুনিয়া আটকাবো না, দুনিয়া আটকাবো না। ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করো কিছু সময়ের জন্য, শুধু মনে রেখো তুমি নাফরমান, শুধু মনে রেখো ফজরের নামাজ পড়ো না, এশার নামাজ পড়ো নাই, এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, শুধু মনে রাখো টাকাগুলো সুদের টাকা, ঘুষের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, বাটফারি সিটারির টাকা, ওজনে কম দেওয়া টাকা, ধোকাবাজির টাকা, এদ্দুর মনে রাখো। এখন খাও, দুনিয়া আমি খাওয়ামু। আল্লাহ কোরআনে বলছে, বেটা দুনিয়া আমি খাওয়াই, দুনিয়া অনুগত অবাধ্য ইমানদার নাফরমান সবাইকেই আমি আল্লাহ খাওয়াই। আরে বেটা, দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায়, কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায়, দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায়। দুনিয়া খাইতে পারলে কোনো আশ্চর্য কিছু না বন্ধু। দেখার বিষয় হলো কবরে কি হবে, দেখার বিষয় হলো আখেরাতে কি হবে, দেখার বিষয় হলো হাসরের ময়দানে কি হবে। এজন্য চলো ভাইয়া, আল্লাহকে ভয় করি। কাকে? আল্লাহকে ভয় করার প্রথম শর্ত গুনাহ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? বলেন না, সবাই বলেন। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলছে প্রকাশ্য গোপন সব গুনাহ ছেড়ে দাও। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছে প্রকাশ্য গোপন কোন অশ্লীলতার কাছে যেও না, যেও না। তুমি আসতে বললো, ওয়া আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। মানুষ তিন ভাবে তার নিজের মনের ভাব লালন করে। এক নাম্বার নিজের মনের ভাব প্রকাশ্যে শব্দ করে মানুষ বলে, আরেকটা হলো আস্তে আস্তে কানে কানে বলে, আরেকটা হলো অন্তরের ভিতরে গোপন রাখে। আল্লাহ বলে, বান্দা জোরে যা বলো তুমি তাও আমি শুনি, আস্তে যা বলো তুমি তাও আমি শুনি, গোপন অন্তরের ভিতরে যা লালন করো, জল্পনা কল্পনা, খোদার কসম আল্লাহ বলে বান্দা সেটাও আমি পুরাপুরি জানি, আমারে ফাঁকি দিবা কেমন? যুবক, রাত দুইটা বাজে, মা না ঘুমায়, বাবা ঘুমায়, পাড়া পড়শি সব ঘুমায়, তুমি মনে করছো কেউ জেগে নাই, সবাই কেউ জানে না, কেউ জানে না। উলঙ্গ ছবি দেখতেছো অন্ধকারে, দরজা বন্ধ, জানালা বন্ধ, ফ্যান লাইট বন্ধ, অশ্লীল ছবি মোবাইলে দেখতেছো, উলঙ্গ দৃশ্য, তুমি মনে করছো কেউ জানে না। আল্লাহ বলেন আলা ইয়ালামু মান খালাক, এই যে তৃতীয় আয়াত, আল্লাহ বলে বান্দা এটা কেমনে ভাবলা যে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না? পাগল করা আয়াত, এক কথাই তো পাগল বানায় দেওয়ার কথা। আলা ইয়ালামু মান খালাক, এই সুদখোর কেমনে তুমি ভাবলা যে আল্লাহ জানবে না? এই হারামখোর, জিনাখোর, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, কেমনে ভাবলি না ফরমান? কেমনে ভাবলি, কেমনে ভাবলি আল্লাহ জানবে না? আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ বলে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না? আল্লাহ থেকে ফাঁকি দেওয়া সম্ভব? ওহুয়াল লতীফুল খবীর। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, জাররা থেকে জাররা, বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ খবর রাখেন। তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নেই। আমি আসলে নিয়মতান্ত্রিক কোনো বক্তা না, কেমনে বললে সুন্দর হইতো তাফসির আমি জানি না বাপ। এটা এত বড় মঞ্চ, এখানে এত বড় শীর্ষ ওলামায়ে কেরাম তাফসির করে করবেন, সেখানে আমি কোনোভাবেই মানানসই না। তারপরও খোদার কসম এক দরদ নিয়ে, এক ব্যথা নিয়ে বললাম যে আমরা যেন প্রত্যেকেই গুনাহ ছেড়ে দেই, আল্লাহকে নারাজ না করি। আল্লাহ তাআলা কোরআনে বলছে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই বান্দা জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কখন কখন দেখে বলেন না? মালিক দেখে কখন? চব্বিশ ঘন্টা। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, অনুগত হলেও দেখি, অবাধ্য হলেও দেখি। রাত গভীরে বান্দা যখন তাহাজ্জুদের সেজদা দাও, আমি মালিক তখনও দেখি। মদের আড্ডায়, জুয়ার আড্ডায় যখন পড়ে থাকো বান্দা, তখনও দেখি। আমি দেখি সারাক্ষণ। অমামাসসানা মিন লুগুব, আমার কোনো ক্লান্তি নাই, বিরক্তি নাই। লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি কারো কথা ভুলে যাই না, আমি কখনো পথ হারাই না। আল হাইয়ুল কাইয়ুম, আমি আছি তো আছি, থাকবো তো থাকবো অনন্তকাল। এজন্য আল্লাহকে ভয় করি, আল্লাহকে ডাকি। আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন। প্রতিটা যুবককে আল্লাহ তাআলা চরিত্রবান বানান। প্রতিটা বাবার কাছে অনুরোধ, নিজের স্ত্রী ছেলে মেয়ের দিকে নজর দিয়েন। ওই খাট পালং আর সোফা, বিল্ডিং আর ফার্নিচার ইডি দেখাইয়েন না, এইসব ফালতু জিনিস দেখাইয়েন না। ইডি মানুষে চিনে, ইডি প্রত্যেকের ঘরে আছে। আমনে ভাত খাইলে আমরা কোনো চিরা খাই না, আমনে সোফাত বইলে আমরা কোনো মাটিত বই না, আমনে খাটে ঘুমাইলে আমরা কোনো চৌকির তলে ঘুমাই না। এটি কীর্তন হুনান কাজে এগুলো কোনো বিষয় না, ঠিক কিনা বলেন না কেন? এই দুনিয়ার এই অর্থ সম্পদ দেখাইয়েন না। তিন ছেলে বিদেশ, চার মাইয়া বিয়া দিছেন, ইডি না দেখান, ইমান দেখান, আখেরাত দেখান, সেজদা দেখান, ঘরওয়ালাদের নামাজের কথা বলেন, সেজদার কথা বলেন, ঘরের প্রত্যেকে আল্লাহর কোরআন পড়তে পারে কিনা সেটা বলেন, ঘরের ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা যতজন ফজরের নামাজ সবাই পড়ে কিনা সেটা বলেন। তাইলেই কামিয়াব, তাইলেই সফল, তাইলেই আখেরাতের মুক্তি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দেন। এই শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসীর আল্লাহ তাআলা কিয়ামত দিবস কিয়ামত পর্যন্ত কায়েম করে দেন। আজকের সমস্ত বয়ান পিছনের আগের সামনের আল্লাহ কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিহি।